আজ শোনাবো পাহাড়ি গাঁয়ের দানবী পাইনের গল্পটির দ্বিতীয় পর্ব। তো তার আগে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, আমি বেশ কিছুদিন অ্যাক্টিভ থাকতে পারিনি, কারণ আমি বাড়িতে আমার এক সদস্যর অসুস্থতার কারণে ছিলাম ভুবনেশ্বরে, প্রায় দু মাস মতো আমি অ্যাক্টিভ থাকতে পারিনি। তো এবার রেগুলার আবার ভিডিও আসবে। তো চলো কথা না বাড়িয়ে দ্বিতীয় পর্বে চলে যাওয়া যাক। অদ্ভুত এই গ্রামের নিয়ম, যেখানে প্রেমের পরিণাম মৃত্যু। যে গ্রামে শহরের লোক এসে বসতি করতে পারে না, পারে না যেতে শহরে এ গ্রামের লোক। বড় কৌতূহল ও আগ্রহ নিয়ে শুনতে লাগলাম ট্যুরিস্ট গাইড দাদার কাছে পাহাড়ি এই মায়াবী গ্রাম খাপড়া ও দানবী পাইন সম্পর্কে। গাইড দাদা বলতে লাগলো, এখানকার গ্রামের সবাইয়ের ধারণা তিয়াশা নাকি মারা যাওয়ার পর থেকেই এ গ্রামে অভিশাপ লেগেছে। গাইড দাদা মায়াবী গাঁয়ের দানবী পাইন গাছের গল্প করতে করতে বলে উঠল, কয়েকদিন ধরেই এরকম কিছু আভাস পাচ্ছিলাম, কারণ এই রকম দুর্ঘটনা ঘটার কিছুদিন আগে থেকেই অপরূপ পাহাড়ি গ্রাম আরও মায়াবী হয়ে সেজে ওঠে হঠাৎ করেই, আর তার প্রতিফলন আজ সকালেই দেখলাম। কেনই যে প্রেম করে আর অকালে ছেলে মেয়ের জীবনগুলো চলে যায়। একটা দীর্ঘশ্বাস ফেলে গাইড দাদা বলতে লাগে, এরকম হলে তো একদিন এ গ্রামে বংশবৃদ্ধি বন্ধ হয়ে যাবে, এই খাপড়া গ্রাম জনমানব শূন্য হয়ে যাবে, রয়ে যাবে শুধু দানবী পাইন গাছ আর বনে ভরা পাহাড়। সারা রাস্তাটা গাইড দাদার কাছে ওই খাপড়া গ্রাম সম্পর্কে ও দানবী পাইন সম্পর্কে শুনতে শুনতে আমিও যেন কোথাও ওই কল্পনায় ওই গ্রামে ঢুকে পড়েছিলাম, যেন মনে হচ্ছিল আমার চোখের সামনেই ঘটনাগুলো ঘটছে, তাই চুপ হয়ে শুনছিলাম। এমন সময় গাইড দাদা ডাক দিল, বলছি মশাই চলুন এসে গেছি, ওই যে সেই পাহাড়ি গ্রাম। কিন্তু আমি তখনও সাড়া দিলাম না, কারণ আমি তো কল্পনার জগতে ওই ভুতুড়ে গ্রামেই ঘোরাফেরা করছি। আর আমি সাড়া না দেওয়াতে আবারও সজোরে চিৎকার করে বলে উঠল গাইড দাদা, কই গো ও মশাই, আরে এসে গেছি। আর জোরে ডাক দিতেই আমি চমকে উঠলাম, হ্যাঁ হ্যাঁ এসে গেছি, হুম এই তো। কাঁটাতারের বেড়া ঘেরা গ্রাম। গাইড দাদা একটা চা দোকানের পাশেই গাড়িটা ঠেকালো, দিয়ে চা দোকানে চা খেতে লাগলো। আর আমি কাঁটাতারের ধার দিয়ে গ্রামটাকে দেখছিলাম। অপরূপ ছবির মতো গ্রাম, একদম গাইড দাদার কথা মতো। দেখে মনেই হচ্ছে না যে এ গ্রামের ওপর এমন একটা বিশ্রী অভিশাপ।
বেশ ভালো লাগছিল এবং যত দেখছি তত যেন অপরূপ এই গ্রামের প্রেমে পড়ে যাচ্ছি। এমন সময় গাইড দাদা পেছন থেকে চায়ের একটা খুঁড়ি এনে ধরলো। আমি চায়ের খুঁড়িটা হাতে ধরেই গাইড দাদাকে বলতে লাগলাম, যে কটা দিন আমি পাহাড়ে আছি আমি এই গ্রামের আশেপাশেই থাকতে চাই, তুমি ব্যবস্থা করে দাও, আর আমার লাগেজগুলো হোটেল থেকে নিয়ে চলে এসো। গাইড দাদা আমার কথা মতো তাই করলো। এই গ্রামটা একটা কাঁটা তার দিয়ে বেড়া দেওয়া, তারই পাশ দিয়ে গেছে বড় রাস্তা যা শহরের দিকে যায়। সেই রাস্তার পাশে একটি বাড়ি, আর সেই বাড়ির মালিককেই গাইড দাদা ও আমি মিলে বুঝিয়ে বাজিয়ে ঘাঁটি গাড়লাম। প্রথম দিন প্রথম পর্ব সারলাম, বাড়ির মালিক ও বাড়ির সদস্যদের সাথে পরিচয় পর্ব, সাথে আমার উদমাই ব্যাগ গুছিয়ে বাড়ির বাইরে বেড়াতে বেরিয়ে যাওয়া, তার সাথে বেশ কিছু অ্যাডভেঞ্চার সম্পর্কেও কিছু আলোচনা হয় এবং পরিবারের সদস্যদের সাথে জমিয়ে খাওয়া দাওয়া, সাথে হলো বন্ধুত্ব ওই বাড়ির ছোট ছেলে মৃণালের সাথে। পরিচয় পর্ব সাথে খাওয়া দাওয়া সেরে মৃণালকে নিয়ে একটু আশেপাশে হাঁটাহাঁটি করার জন্য রাস্তায় বেরোই। ওই খাপড়া গ্রাম সম্পর্কে গল্প ও আলোচনা করতে করতে বেশ কিছুটা এগিয়ে যাই। জ্যোৎস্না রাতে চাঁদের আলো, সাথে যত দূর চোখ যায় পাহাড়ের ধাপ কেটে ধাপ চাষ, চায়ের বাগান, তারই মাঝে মাঝে দু চারটে করে বাড়ি, আর সেই বাড়িতে জ্বলতে থাকা আলো এবং জোনাকির আলো সব মিলিয়ে এক অপরূপ ও অনন্য এবং অসাধারণ লাগছিল। তাই কখন যে এতটা পথ পেরিয়ে এসেছি বুঝতেই পারিনি। এরই মাঝে হঠাৎ মৃণাল বলে উঠল, অনেকটা এগিয়ে এসেছি, আর এগোনো ঠিক হবে না, চল বাড়ি যাই। শীতের রাত, তাছাড়া সামনেই রাক্ষসে তিন মাথার পাহাড় ও দানবী পাইন গাছ। আজ সকালে ওখানে দুটো খুন হয়েছে, একটা ছেলে ও একটা মেয়েকে একটা দড়িতেই মেরে কে ঝুলিয়ে দিয়েছে। তবে মৃণালের কথা শুনে আর একটু এগোনোর লোভ ছাড়তে পারলাম না, ওকে বুঝিয়ে আর একটু এগোলাম। তবে সামান্য একটু এগোতেই দূর থেকে দেখতে পেলাম সেই রাক্ষসে পাহাড় ও দানবী পাইন গাছটা, আর জ্যোৎস্নার আলোয় গাছটাকে দেখে মনে হয় জীবন্ত। অপরূপ মনোমুগ্ধকর পরিবেশ যেন নিমেষেই একটা গা ছমছমে আর অস্বস্তি ভাব কাজ করছে। আর সব থেকে সন্দেহর ব্যাপার, গাছটির ছায়া চাঁদের আলোর বিপরীত দিকে। এটা ঠিক কিভাবে সম্ভব? আর এটাই আমাকে ভয় ও ভাবিয়ে তোলে। এদিকে মৃণাল বারবার বলছে চলো বাড়ি যাই। ওর কথা শুনে মনে হচ্ছে ও বড্ড ভয় পেয়েছে। যাক, প্রথমবার আবার অজানা জায়গা, আমিও ঠিক পাকামো করতে চাইলাম না, তাই বাড়ি ফিরে এলাম।
তবে আমার ট্যুরিস্ট গাইড দাদা যা বলেছিল ওই খাপড়া গাঁয়ের করুণ কাহিনী, মৃণাল ও তার বাড়ির লোকও একই কথাই বলল। শুধু মৃণালের দাদু বিশ্বনাথবাবু বললেন এই খাপড়া গাঁয়ের দু একজন এবং উনি নিজেও ওই তিন মাথার পাহাড়ে এবং ওই দানবী পাইন গাছের আশেপাশে একটা কালো ছায়াকে ঘোরাফেরা করতে দেখেছে। তাই সবার ধারণা ওটা তিয়াশার অতৃপ্ত আত্মা। যাক, এইসব ভাবতে ভাবতে রাতটা কাটল। কিন্তু ভোর না হতে হতেই আমি একাই আবার বেরিয়ে পড়লাম। পাহাড় কাটা বাঁকা রাস্তা ধরে এবং কাঁটা তার পেরিয়ে পৌঁছে গেলাম তিন মাথার পাহাড়ের পাইনতলায়। আমার আবার বরাবরই ভৌতিক বা রহস্যের গন্ধ পেলেই তা উদ্ঘাটন করার বাতিক। এর জন্য অনেক সময় অনেক বিপদ এবং কখনো কখনো মৃত্যুর সামনাসামনিও হতে হয়েছে আমাকে। আমার বাড়িতেও এ নিয়ে অনেক অশান্তিও হয়েছে, কিন্তু কে শোনে কার কথা। উল্টে আরও বাড়িতে গণ্ডগোল করে একটা চিঠি লেখে টেবিলে ছেড়ে নিরুদ্দেশ হয়ে যাই কয়েকদিনের জন্য। এবারেও তাই করেছি। যাই হোক, পূর্ব কোণ সবে লাল, আর আমি পাহাড় চূড়ায়, আর পাহাড়ের ওপর থেকে গ্রামের ভিউটা অসম্ভব সুন্দর। তবে পাহাড়ের উল্টো দিকটা ঠিক তেমনই গা ছমছমে ভাব, বিশাল বন, আর বনটা দেখে মনে হচ্ছে গাছগুলো একে অপরের সাথে লড়াই করছে সামান্য সূর্য কিরণের জন্য। তবে একদম নিরিবিলি পাহাড়টা, সচরাচর কেউ আসে না বোধহয়। এখানে একান্তে সময় কাটাতে বেশ ভালোই লাগবে। তবে আমি তো বেশ সকাল সকাল এসেছি, তাই পাখির কলতানের সাথে একটা মৃদু কুলকুল জলের শব্দের আওয়াজ শুনতে পাচ্ছি। আওয়াজটা শুনে মনে হয় ঝর্ণার জলের শব্দ। তবে কাল রাতের পাহাড় ও পাইন গাছের সাথে আজ সকালের মিল পাচ্ছি না। সকালের পরিবেশ, পাহাড় সব মিলিয়ে সকালটা বেশ লাগলো। মনে মনে ভাবলাম কাল রাতে ওটা হয়তো আমার মনের ভ্রম, কারণ এই গ্রাম আর এই পাইন গাছ সম্পর্কে এত গল্প শুনেছি, তাই হয়তো। আবার মনে হচ্ছে কিন্তু গতকাল এই খুনের ঘটনা অস্বীকার করি কি করে। এইসব অন্তর্দ্বন্দ্ব নিয়ে বাড়ির পথে রওনা দিলাম এবং দেখলাম দূরে চারজন পাহাড়ি মেয়ে আসছে, পিঠে তার চা তোলার ঝুড়ি। তাদের দেখে একটু এগিয়ে গেলাম, জিজ্ঞেস করলাম, তোমরা কি এই গাঁয়েই থাকো? উত্তর এলো, হ্যাঁ, না থেকে আর উপায় কি বাবু, কোথায় আর যাব, সাপ লেগেছে এখানে, সাপ। তখন বললাম, কেন? এই গ্রামে এই পরিবেশ এ তো অত্যন্ত সুন্দর, তোমাদের এখানে কি ভালো লাগে না? ওরা চারজন একে অপরের দিকে একটু তাকিয়ে নিয়ে বলে, তুমি কি বেড়াতে এসেছো বাবু? দেখে তো মনে হয় না তুমি এখানকার না।
এই গ্রাম সম্পর্কে শোনোনি নাকি? তখন আমি উত্তর দিলাম, হুম, বেড়াতে এসেছি বই কি, ওই যে বড় রাস্তার পাশে মৃণালের বাড়ি, ওখানেই আমি থাকি, ও আমার বন্ধু। তখন ওদের মধ্যে একজন বলে উঠল, তুমি মৃণালদার বাড়িতে থাকো? বললাম, হ্যাঁ। তখন আবার একটি মেয়ে বলল, তাহলে তো তুমি এই গাঁয়ের সম্পর্কে সবই জানো, শুনেছ হয়তো। আসলে এই গাঁ থেকে কেউ বসতি করতে বাইরে যেতে পারে না, আবার অন্য কেউ এখানে বসতি করতে আসতেও পারে না। তখন প্রশ্ন করলাম, তাহলে তোমরা এই যে চা পাতা তুলছো বা তোমাদের চা থেকে শুরু করে চাষবাস, আমদানি রপ্তানি হয় কিভাবে? তখন ওদের মধ্যে একটি মেয়ে বলে উঠল, কেন, সামনের শহরে? হ্যাঁ, ওই যে বললাম, এখানে ব্যবসা আমদানি রপ্তানি ছাড়া যে কেউ এসে সংসার পাততে পারে না বা বসতি গড়তে পারে না। কোনো না কোনোভাবেই হয় তা ভেস্তে যায়, না হয় তার পরিবারের ওপর বিপদ নেমে আসে। দিয়েই মেয়েটি বলতে থাকে, হয়েছে বাবু হয়েছে, এখন আর এত কথা বলার সময় নেই, তুমি এখন যাও, বলে ওরা চলে যায়। তবে ওদের মধ্যে যে মেয়েটি শুধু একটা কথাই বলেছিল আমাকে, তুমি মৃণালদার বাড়িতে থাকো?